রমজান আমাদেরকে কি শিখাই গেল? রমজান থেকে আমরা কতটুকু শিখলাম, কি শিখলাম, কতটুকু শেখার চেষ্টা করলাম? শুধু চাহারি খাইলাম আর ইফতার করলাম, এটার নাম কি রমজান?
ইফতার করলাম, এটার নাম কি রমজান?
না, এটা কখনো রমজান হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে যে রমজান যে সিয়াম পালন করার জন্য যে পদ্ধতি বলে দিয়েছেন, আসলে কি আমরা পেরেছি?
পালন করার জন্য আসলে কি আমরা পেরেছি?
আমরা কি সঠিকভাবে পেরেছি রমজানের হক আদায় করে সিয়ামগুলা পালন করার জন্য? আমরা কি পেরেছি?
আমরা কি পেরেছি?
আল্লাহ যেভাবে বলছে, রাসূল যেভাবে করেছে, কোরআন সুন্নায় যেভাবে বলা হয়েছে, আমরা কি আদৌ পেরেছি সেইভাবে হক আদায় করার জন্য?
রাসূল যেভাবে করেছে, আমরা কি আদৌ হক আদায় করার জন্য?
যদি করতে পারি তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি করতে না পারি তাহলে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাদের ক্ষমা করুক।
যদি করতে না পারি আল্লাহ আমাদের।
তো সম্মানিত উপস্থিতি, রমজান থেকে আমাদের শিক্ষা কি?
সম্মানিত উপস্থিতি, রমজান থেকে আমাদের
এই রমজান থেকে আমাদের শিক্ষা কি? আমাদের কি শিক্ষা নেওয়া উচিত? রমজান আমাদের প্রথম শিক্ষা যে জিনিসটা দিয়েছে, প্রথম শিক্ষা যেটা দিয়েছে সেটা হচ্ছে তাকওয়া, অর্থাৎ আল্লাহর ভয়।
রমজান আমাদের প্রথম শিক্ষা যে হচ্ছে তাকওয়া, আল্লাহর ভয়।
রমজান থেকে আমরা প্রথম যে শিক্ষাটা পাই সেটা হচ্ছে আল্লাহর ভয়।
রমজান থেকে আমরা আল্লাহর ভয়
এখান থেকে আপনাকে শিক্ষা নেওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন রমজানকে দিয়েছেন, কারণ আল্লাহ কোরআনে বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, বান্দা আমি তোমাদের উপর সিয়ামকে ফরজ করেছি এই জন্য যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো।
আল্লাহ রাব্বুল আলামিন রমজানকে দিয়ে
কারণ যে ব্যক্তি এই রমজান মাস পাওয়ার পরেও আল্লাহর প্রিয় হতে পারবে না, আল্লাহর গোলামি দাসত্ব করে আল্লাহর মন জোগাড় করতে পারবে না, আল্লাহর ভয় ভীতি মনের ভিতর অর্জন করতে পারবে না, সে ব্যক্তি ধ্বংস হোক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন।
হাদিসে বলেছেন।
প্রিয় উপস্থিতি, আমাদের রমজান থেকে শিক্ষা নেওয়া লাগবে।
প্রিয় উপস্থিতি,
রমজান চলে যাচ্ছে, এই রমজান আমাদেরকে কি শিখাই গেল?
রমজান চলে যাচ্ছে, রমজান আমাদেরকে শিখাই গেল।
তো যেটা বলছিলাম, এক নাম্বার হচ্ছে রমজান থেকে আমাদের প্রথম শিক্ষা হচ্ছে আল্লাহর ভয়, তাকওয়া অর্জন করতে হবে।
তাকওয়া অর্জন করতে হবে,
প্রতিটা ক্ষেত্রে প্রতিটা কাজে আল্লাহকে স্মরণ করতে হবে, কারণ আল্লাহর স্মরণ ছাড়া, আল্লাহর ভয় ছাড়া কোনো ইবাদত কবুল হয় না।
আল্লাহর ইবাদত কবুল হয় না।
যেমন প্রত্যেকটা খাবারে লবণ অপরিহার্য হয়ে যায়, লবণ ছাড়া যেমন তরকারির কোনো স্বাদ পাওয়া যায় না, তেমনই হবে ইবাদতের স্বাদ পেতে গেলে, ইবাদতটা কবুল হওয়ার জন্য ইবাদতের আপনি নামাজ পড়েন, কোরআন পড়েন, জিকির করেন, দান করেন, হজ করেন, যাকাত দেন ইত্যাদি যত অনেক আমল রয়েছে, প্রত্যেকটা আমলের আত্মা বা প্রাণ হচ্ছে তাকওয়া, অর্থাৎ আল্লাহর ভয়।
প্রত্যেকটা খাবারে ইবাদত যত অনেক আমল রয়েছে
যদি ওই আমলটার ভিতরে আল্লাহর ভয় না থাকে, আল্লাহর সন্তুষ্টি না থাকে, তাহলে কিন্তু ওটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে না।
আল্লাহ রাব্বুল কবুল করবে না।
অতএব আমাদেরকে রমজান থেকে প্রথম শিক্ষা আমাদের জন্য সেটা হচ্ছে তাকওয়া অর্জন করতে হবে, আল্লাহর ভয়।
আল্লাহ
রমজানে যেমন আমরা আল্লাহর ভয়ে এক ফোঁটা পানি পর্যন্ত গিলি না, মানুষের সামনে হোক কিংবা গোপনে হোক, যে স্থানে থাকি না কেন, আমরা পৃথিবীর সমস্ত মানুষকে দেখার জন্য হোক কিংবা না দেখার জন্য হোক, আমরা কাউকে পরোয়া করি না।
এখানে থাকি না কেন, মানুষকে
আমরা উজু করতে যাই, গোসল করতে যাই, আমরা চাইলেই কিন্তু উজু করার সময়, গোসল করার সময় এক ঢোক পানি খেতে পারি, কিন্তু তাও আমরা খাই না।
করি না, আমরা চাইলেই
কেন?
কেন
আল্লাহর ভয়ে। আমরা চাইলেই বাড়ির ভিতরে দরজা লাগিয়ে রুমের ভিতরে আমরা ইচ্ছা মতো খেতে পারি, খাই না কেন?
পারি। খাই না কেন?
একমাত্র আল্লাহর ভয়ে।
একমাত্র আল্লাহ।
তাহলে এখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে, রমজান থেকে আমাদের প্রথম শিক্ষা যে আল্লাহর ভয় দিলে থাকতে হবে।
আমাদের রমজান শিক্ষা আল্লাহর ভয় দিলে থাকতে হবে, আল্লাহর ভয় ছাড়া ইবাদত করবে না।
আল্লাহর ভয় ছাড়া কোনো ইবাদত আল্লাহ কবুল করবে না। তাহলে রমজান আমাদেরকে কি শিক্ষা দিয়ে দিল?
তাহলে রমজান আমাদের কি শিক্ষা দিয়ে রমজান শিখাইলো, বান্দা রমজান মাসে স্মরণ করেছিলা, রমজান মাসে আল্লাহকে ভয় করে সমস্ত গুনাহ আল্লাহকে ভয় করে ইবাদত
রমজান আমাদেরকে শিখাইলো, বান্দা তুমি রমজান মাসে যেভাবে আল্লাহকে স্মরণ করেছিলা, রমজান মাসে যেভাবে আল্লাহকে ভয় করে সমস্ত গুনাহ থেকে বিরত ছিলা, আল্লাহকে ভয় করে যেমনি তুমি ইবাদত বন্দেগী করছিলা, তেমনইভাবে তুমি বাকি 11টা মাসও সেইভাবেই আল্লাহকে ভয় করে তোমার জেন্দেগানি পরিচালনা করো।
বাকি 11টা মাস আল্লাহকে ভয় করে তোমার জিন্দেগানি পরিচালনা করো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো প্রিয় উপস্থিতি, প্রথম যে আমরা আমলটা পাইলাম, রমজান আমাদেরকে যে শিক্ষাটা দিল সেই শিক্ষাটা হচ্ছে আল্লাহর ভয়।
প্রথম আমরা আমলটা পাইলাম, রমজান আমাদের হচ্ছে আল্লাহর ভয়।
আল্লাহর ভয় যদি আমাদের ভিতরে না থাকে তাহলে কোশ্চিন কালো আমরা কোনো ইবাদত করে কখনো কোনো অবস্থায় আমরা পরকালীন জীবনে নাজাত পাবো না।
আল্লাহর ভয় যদি আমাদের না থাকে, কোনো ইবাদত করে কোনো জীবনে না এই জন্য
এজন্য প্রথম নাম্বার রমজান আমাদেরকে শিক্ষা দিয়ে দিল যে তোমরা যাহা কিছু করো না কেন সেই প্রত্যেকটা কাজে আল্লাহর ভয় রাখতে হবে, আল্লাহকে স্মরণ রাখতে হবে।
দিয়ে দিল করো না কেন, আল্লাহর ভয় রাখতে হবে, আল্লাহকে স্মরণ রাখতে হবে, তোমাকে কথা মনে রাখতে হবে,
তোমাকে এই কথা মনে রাখতে হবে যে পৃথিবীর কেউ না দেখলেও আল্লাহ একজন আছেন, তিনি তোমাকে লক্ষ্য করতেছেন, তোমার প্রত্যেকটা কাজ পর্যবেক্ষণ করতেছেন।
আল্লাহ একজন আছেন, তিনি তোমাকে লক্ষ্য করতেছেন, প্রত্যেকটা কাজ পর্যবেক্ষণ
সবার চোখ ফাঁকি দেওয়া যায়, কিন্তু আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় না, যাবে না, কখনো সম্ভব নয়।
দেওয়া যায় না, যাবে না, নয়।
অতএব এক নম্বর শিক্ষা যেটা পাইলাম সেটা হচ্ছে কি করতে হবে?
যেটা পাইলাম সেটা হচ্ছে
তাকওয়া অর্জন করতে হবে, আল্লাহর ভয়, সর্বক্ষণিকভাবে আল্লাহকে ভয় করতে হবে।
আল্লাহর ভয়, আল্লাহকে ভয় করতে হবে।
এটা এক নম্বর শিক্ষা।
এটা এক নম্বর শিক্ষা।
দুই নম্বর শিক্ষা কি?
দুই নম্বর শিক্ষা,
দুই নম্বর শিক্ষা হচ্ছে হালাল হারাম বেঁচে চলতে হবে, হালাল হারাম বেঁচে চলতে হবে।
হালাল হারাম বেঁচে চলতে হালাল হারাম বেঁচে চলতে হবে।
কারণ আমরা যেমনই হবে রমজান মাসে হালাল হারাম অনেক বেঁচে চলছে, আমরা চলাফেরা করি, আমরা খাবার খেতে গেলে অনেক যাচাই বাছাই করি খাবারটা হালাল কি হারাম।
কারণ মাসে হালাল হারাম অনেক চলছে, আমরা খাবার হালাল হারাম, আমরা
আমরা বাড়তি মাসে কি করি না করি ওটা আমাদের অনেকে খেয়াল করি না, কিন্তু আমরা চেষ্টা করি, প্রত্যেকটা মানুষ চেষ্টা করে যে রমজান যেহেতু ইবাদতের মাস, এখানে যে খাবারটা খাবো সেটা যেন হালাল হয়।
রমজান
তো প্রিয় উপস্থিতি, শুধু রমজানেই খাবার হালাল হলে চলবে না, আপনাকে প্রতিটা মুহূর্তে প্রতিটা সেকেন্ডেই আপনি যে খাবারটা খাবেন, আপনি যে পোশাকটা পরবেন, আপনি যেটা আহরণ করবেন, প্রত্যেকটা খাবার, পোশাক, আসবাবপত্র সমস্ত কিছু আপনাদের কি হতে হবে?
হালাল হয়।
হালাল হতে হবে। হারাম হলে আল্লাহ রাব্বুল আলামিন কোনো ইবাদত কবুল করবে না।
করবে না।
তৃতীয় নাম্বার যে শিক্ষাটা আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন রমজানের মাধ্যমে দিলেন সেটা হচ্ছে বেশি বেশি
সেটা হচ্ছে বেশি বেশি
আল্লাহর স্মরণ করতে হবে, বেশি বেশি আল্লাহর স্মরণ করতে হবে, বেশি বেশি আল্লাহর স্মরণ করতে হবে।
আল্লাহর স্মরণ করতে হবে, আল্লাহর স্মরণ করতে হবে, বেশি বেশি আল্লাহর স্মরণ।
যদি আমরা আল্লাহকে স্মরণ করতে না পারি আমাদের জীবন বৃথা হয়ে যাবে।
যদি আমরা আল্লাহকে স্মরণ করতে না পারি বৃথা হয়ে যাবে।
আমাদেরকে আল্লাহকে স্মরণ করতে হবে প্রতিটা ক্ষেত্রে, যে কাজ করি না কেন আমাদেরকে সবাইকে সর্বক্ষণিকভাবে, যেমনই রমজান মাসে আমরা আল্লাহর ভয়ে আল্লাহর স্মরণে মিথ্যা কথা বলতাম না, মিথ্যা কথা বলতাম না, তেমনইভাবে কার স্মরণে?
আমাদেরকে আল্লাহকে স্মরণ আমাদেরকে সবাইকে আল্লাহর মিথ্যা কথা তেমন
আল্লাহর জন্য, যে মিথ্যা কথা বললে গুনাহ হবে, আল্লাহকে ভয় করে বলি না আমরা।
আল্লাহর করে
এজন্য সর্বক্ষণিকভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করতে হবে। এটা হচ্ছে আমাদের রমজানের শিক্ষার মধ্যে আরেকটি শিক্ষা।
আমাদের রমজানের শিক্ষার মধ্যে আরেকটি
তারপরে শিক্ষা কি? তারপরে আমাদের শিক্ষা হচ্ছে আমরা যেমন এখান থেকে মিথ্যা পরিহার করতে হবে।
তারপরে আমাদের শিক্ষা, আমরা পরিহার করতে হবে,
কি পরিহার করতে হবে? মিথ্যা পরিহার করতে হবে।
পরিহার করতে হবে।
কারণ রমজান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দেন যে আপনার উম্মতেরা যারা রোজা রাখবে তারা যেন, রমজানের শর্ত হচ্ছে তারা যেন মিথ্যা কথা পরিহার করে।
বলে দেন মিথ্যা কথা পরিহার করে।
মিথ্যা কথা যারা বলবে তাদের সিয়াম কি হয় না? কবুল হয় না।
হয় না।
তাহলে যারা সিয়াম কবুল করতে চায় তাহলে তাকে অবশ্যই অবশ্যই কি করতে হবে?
তাহলে যারা
মিথ্যা পরিহার করতে হবে। আরেকটা আমল পাইলাম, সেটা হচ্ছে আমরা যেমনইভাবে রমজান মাসে মিথ্যা কথা থেকে দূরে ছিলাম, তেমনইভাবে বাকি 11টা মাসও আমাদেরকে সমস্ত ধরনের সমস্ত রকমের মিথ্যা কথা থেকে নিজেকে হেফাজত করতে হবে আল্লাহর ভয়ে।
যেমন রকমের হেফাজত আল্লাহর ভয়ে।
এরপরে এই হাদিসের আরেকটা অংশ হচ্ছে, রোজা অবস্থায় যারা গীবত করবে তাদের আমল আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে না।
গীবত করবে কবুল করে না, কবুল করে না।
তো রমজানের ভিতরে যদি গীবত করা না যায়, রমজানের ভিতরে যেমন গীবত করা, পর নিন্দা, চকলখড়ি, বাটপারি, গুনাহের কাজ করা যেমনটি না যায়, হারাম গুনাহের কাজ, তেমনভাবে রমজানের বাইরেও এই কাজগুলো করা হারাম গুনাহের কাজ।
হারাম গুনাহের
আমাদেরকে এই মিথ্যা কথা, আমাদেরকে চগলখড়ি, বাটপারি, গুনাহের কাজ থেকে, অশ্লীলতা, বেহায়াপনা, এসব থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। যেমনইভাবে আমরা রমজান মাসে এসব পাপের কাছ থেকে দূরে ছিলাম, তেমনইভাবে আমাদেরকে বাকি 11টা মাসও এভাবেই আমাদেরকে পরিচালনা করতে হবে, যাতে করে আমরা পুরো বছরটাই রমজান মাস মনে করে নিজেকে ওই গুনার কাজগুলো থেকে নিজেকে হেফাজত করতে পারি। বাকি মাসগুলাও যেন এই ট্রেনিং সেন্টারে এই একটি মাস ট্রেনিং গ্রহণ করার পর এই একটি মাস থেকে শিক্ষা নিয়ে আমরা যেন বাকি 11টা মাসও এই রমজান মাসে যেমন আমরা গুনাহা থেকে সমস্ত পাপ কাজ থেকে বিরত ছিলাম, তেমনইভাবে আমাদেরকে কি করতে হবে, বাকি 11টা মাসও এই গুনার এই রমজান মাসের মতো করেই চলা লাগবে, সমস্ত পাপ থেকে বেঁচে বেঁচে চলা লাগবে, তাকওয়ার মাধ্যমে চলতে হবে, আল্লাহ ভীরুতা মনে রেখে সামনে অগ্রগামী হতে হবে।
11 মাস
কিন্তু আফসোসের বিষয়, আমরা ঈদের সালাত পড়ার পর সমস্ত কিছু হুকুম হাকামকে মাইনাস করে ফেলি, আর কোনো পরোয়া করি না। আফসোসের বিষয়, এটাই কি রমজানের শিক্ষা? এটাই কি রমজানের শিক্ষা? এই এক মাস থেকে কি ট্রেনিং নিলেন? এটাই কি আপনার শিক্ষা? রমজান কি শুধু ওই ঈদের নামাজ পড়ার পরে কি শেষ হয়ে যায়? না।
হয়ে যায় না।
রমজান থেকে আমরা কি শিখলাম? শুধু চাহারি খাইলাম আর ইফতার করলাম, মন চাইলে তারাবি পড়লাম, এটাই কি আমাদেরকে শিক্ষা দিল?
আমাদেরকে শিক্ষা দিল।
প্রিয় উপস্থিতি, এটা শিক্ষা নয়।
এটা শিক্ষা নয়,
আমাদের মূল শিক্ষা হচ্ছে রবের দাসত্ব গোলামি করা। আমরা 11টা মাস আল্লাহর দাসত্ব গোলামি করতে পারি না, তাই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দাসত্ব গোলামি করার জন্য একটা মৌসুমের ব্যবস্থা করে দিলেন, একটা সময়ের ব্যবস্থা করে দিলেন, একটা মাসের ব্যবস্থা করে দিলেন, কিছু দিন এবং রাতের ব্যবস্থা করে দিলেন, যাতে করে আমরা আল্লাহ থেকে দূরে সরে থাকার কারণে আল্লাহর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আল্লাহর সাথে আমাদের বন্ধুত্ব সম্পর্ক নাই, আল্লাহর সাথে আমাদের কোনো ভালো সম্পর্ক নাই।
একটা সময়ের ব্যবস্থা একটা মাসের ব্যবস্থা করে দিলেন, দিন এবং রাতের ব্যবস্থা দিলেন, আমরা আল্লাহর সাথে আমাদের নাই, আল্লাহর সাথে আমাদের নাই, আল্লাহর সাথে আমাদের ভালো নাই।
আল্লাহ বলতেছেন, বান্দা 11টা মাস আমার থেকে দূরে সরে গেছো, আমার সাথে সম্পর্ক নাই, নামাজ পড়ো না, কোরআন তেলাওয়াত করো না, জিকির আজকার করো না, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে একটা সুযোগ দিয়ে দিলাম।
আল্লাহ 11টা মাস আমার থেকে আমার
পৃথিবীর বুকে তোমরা যারা এখনো জীবিত রয়েছো, যারা মৃত তারা এই সুযোগ পাবে না, তাদেরকে এই সুযোগ দেওয়া হয় নাই, হবে না।
তোমরা যারা পাবে না, হয় নাই,
তোমরা যারা পৃথিবীতে আসো প্রিয় আমার বান্দারা, তোমাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন এই একটি মাস, এই রমজান নামক নিয়ামত তোমাদেরকে দিলাম।
আমার বান্দারা, একটি মাস
এখান থেকে তোমরা প্রিপারেশন নাও, এখান থেকে তোমরা শিক্ষা নাও, বাকি 11টা মাস কিভাবে তোমরা নিজেকে পরিচালনা করবা। প্রিয় উপস্থিতি, যেটা বলছিলাম, আমাদেরকে সবাইকে রমজান থেকে শিক্ষা নেওয়া লাগবে, রমজান থেকে আমাদেরকে শিখতে হবে, রমজান থেকে আমাদেরকে ট্রেনিং নিতে হবে।
পরিচালনা করবা। আমাদের সবাইকে রমজান থেকে শিক্ষা নেওয়া লাগবে, রমজান থেকে হবে, রমজান থেকে আমাদের রমজানে আমরা যে যে কাজগুলো করেছি, করি নাই, হালাল
রমজানে আমরা যে যে কাজগুলান করেছি, যে যে কাজগুলান করি নাই, যে যে কাজগুলো হালাল ছিল, যে যে কাজগুলো হারাম ছিল, দেখেন রমজানে আল্লাহ কতটুকু সেন্সিটিভ ওয়ে, আল্লাহ রব্বুল আলামিন কতটুকু গুরুত্বপূর্ণভাবে আমাদেরকে পরিচালনা করার জন্য যে দিক নির্দেশনা দিয়েছেন।
রমজানে আল্লাহ কতটুকু রব্বুল আলামিন আমাদেরকে পরিচালনা করার জন্য
দেখেন রমজানে কিছু কিছু হালাল জিনিসকেও কিছু সময়ের জন্য হারাম করেছেন।
হালাল হারাম করেছে।
এটাই হচ্ছে রমজান। তো প্রিয় উপস্থিতি, আমরা চেষ্টা করব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন রমজানের হক আদায় করে আমল করার তৌফিক দান করে।
আমরা চেষ্টা আমাদেরকে
আল্লাহুম্মা আমিন।